দেখি আমার একটা ভাই ফলের বাগানে কাজ করে, আমি একটু ভাইটার কাছে যাই এবং আপনাদেরকে দেখাই। কি ভাই, কি কাজ করেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে ফলের বাগানে আইছি ভাই, ফলের বাগানে দেখেন আমাদের মাশাআল্লাহ দিলে আর ভাবে ফল গাছ রইছে, মানে ফল মানে পাইকা সব ইয়ে রয়েছে, কোনো মানে ওদিনকে একটা রাখ ফাটাইছি, একটা রাখ ফাটাইছি ফল মানে বিক্রি করে লাইছে অনেকগুলা, মানে ধরনের হয় প্রোগ্রাম চলতেছে, এর লিগে আমি গাছ সাফাই করতাম আইছি, এর লিগে আপনি ভিডিও কল দেখেন ভাই।
তো এরকম সুন্দর ফলের বাগান,
ভাই অনেক মানে মালটা গাছ তো দেন, মানে একটা রাখ ফাটাইছি দেন ফল, ফল কারে কয় মানে খায় কোনো কুলকেন ভাই।
অসাধারণ অসাধারণ ভাই, কত সুন্দর পাইকার হইছে।
ভাই নিচে অনেক ফল, এগুলো আজকে মানে ট্রিপ আইসা আজকে মানে ফাটামু মানে ইয়াতে টেরাকে কইরা এগুলা মানে মানুষ জন না আইসে না কাটানোর জন্য ভাই, যে কোনো দিয়ে দেখেন যত্ন ভাই নেই, কিন্তু এগুলো সময়ের অভাবে নিতে পারি না ভাই।
গাছেরও তো যত্ন নেন না তেমন একটা, হ্যাঁ?
দেখেন এগুলা মানে
এই যে দেখুন কত সুন্দর ফল।
কত সুন্দর ফল
তা আপনার তো আর দেশে আমরা ফল খাইতে পাই না, দেখছেন?
ভাই। দেশে ভাই এই দেশে তো ধরেন হইলো ফল, ফলের অভাব নেই, কে খা
দেখুন দেখুন, আপনারা একটু দেখুন, এই যে দেখুন পুরোটা গাছ কত সুন্দর ফল। ভাই আপনি তো মন বেড়ে খাইতে পারেন, হ্যাঁ?
ভাই, খাই মন চায় না, খাইতে খাইতে মনটা নিরে গেছে ভাই, এগুলা খাইতে খাইতে অবস্থা খারাপ। এই দেখেন, এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে এই দেন নিচে দিয়ে এই দেখেন, এই মানে পড়ে গেছে, মানে পড়ে রইছে, পড়ে রইছে, মানে খাওয়ানোর মতন কোনো মানুষ নেই।
এই যে এই যে নিচে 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 পাইকা পড়ে রয়েছে,
কিন্তু অনেক এটি সাফ করতেছি শুধু একটা কারণেই, এগুলো আজকে মানে বাজারে আমার নিচে আছে, এই যে এই যে নিচে শুধু এই গাছ সাফাই করতেছি ভাই শুধু এই জন্য যেন ধরেন আজকে এগুলা মানে বাজারে পাঠামু, মানে রোডে নিবো আর কি, আর ভাবে কপিলে নিবো এর লেগে আর কি।
এগুলো তো আছে, নিচে তো আছে, হ্যাঁ? ওই দেখুন ঘাসের ভিতরে পড়ে রয়েছে, কিন্তু
দেখছেন মানে গাছ
আমি একটু ভিতরে দেখি,
ভিতরে ভাই আরো সুন্দর দেওয়া যাবে ইনশাল্লাহ আশা করি।
পাখি তো পাখিতে তো বাসা করছে, হ্যাঁ ঘুঘু পাখিতে।
হ্যাঁ গুগু পাখি বাসা করছে, এগুলো তো সাফ সাফাই করা হয় না, অনেকদিন হয়ে গেছে সেই জন্য আর কি। দেখতেছেন ভাই,
ভাই আমার তো দেখেই খেতে মন চাচ্ছে।
ভাই খাইলে খাইতে পারবেন সমস্যা নাই, কিন্তু এগুলো নষ্ট করা যাইতো না ভাই, অনেক কষ্টের ফসল তো আর ভাবে করছে
ঠিক আছে, বুঝতে পারছি। তো তো ভালোই তো ফলের বাগানে কাজ করেন।
এই আর কি। হ্যাঁ ভাই সাফাই কথা মাইলাম আপনি করতে নাইছেন, দেখতেছি লে দেওয়া হইলাম আর কি। দেখেন
আমিও আমি দেখলাম যে ভাই ফল গাছে ইয়া করে একটা আর ইয়া করি দেখাই, হ্যাঁ ভিডিও করে দর্শকদেরকে একটু দেখাই, মানুষ দেখো যে আমরা আমরা আগে শুনতাম যে বিদেশে অনেক ফল খাওয়ান যায় আসলে, তো আসলে সেই কথাটা তো আজকে বাস্তব প্রমাণ পাইলাম।
আপনি ভিডিও করতেছেন ভাই? হ্যাঁ ওই দেখান দেখান সমস্যা নাই। অনেক বাঙালি তো ধরেন হইলো টাকার অভাবে কিনে খাইতে পারে না,
আসলে তো অনেক ফল বিদেশে, খাওয়ার তেমন মানুষ নেই, কারণ এখানে তো বাংলাদেশে হলে অনেক মানুষ পাওয়া যায়, কিন্তু এই দেশে তো যারা কাজ করে তারাই, এছাড়া অন্য কোনো মানুষ নাই।
মানুষ নাই, সবাই সবার কাজে কাজে ব্যস্ত ভাই, সবাই সবার কাজে কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ,
যেমন এই যে আমার কাছে আমি ব্যস্ত, আপনি কইতেন জানি আইছেন ভিডিও করতেন বললে এর লেগে দেখাইলাম আর কি। যেন যেন বাংলাদেশের মানুষ টাকার অভাবে কিনে খাইতে পারে না, আর এই দেশের মানুষ ফল খায় না, মানুষে মানে ফলে দেখি নিচে কত ভরে রয়েছে ঘাস ঘুষের মধ্যে ভরে রয়েছে, দেখেন ঘাস ঘুষের মধ্যে ফইরা টইরা রয়েছে, এই গাছ সাফাই করতাম আইছি ভাই।
ঠিক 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 বলছেন, আসলে ঠিকই বলছেন। এই যে এই যে নিচে ওই দেখেন পোকা খাইতেছে, এই যে ওই দেখেন, আরে কিভাবে ফিরে রয়েছে ফলগুলা। হ্যাঁ,
হ্যাঁ, বহুত ফল ফলে রয়েছে ভাই, কিন্তু মানে সময়ের অভাবে সাফ সাফাই করতে পারি না,
আসলে আমরা খাইতে পাই না আর আপনাদের খাইতে খাইতে মন চায় না।
মন চায় না। কত খাম ভাই, খাই যাই তার মন চাইবো কইতাম, খাই কম খাইছি না জীবনে।
যাক, আপনার জন্য
মানে ফলের বাগান আইসে আজকে ধরেন হলো বিশ বছর ধরে, বিশ বছরে মানে কাম করতে বহুত ফল খাইছি, আপেল, মালটা, আঙ্কুর গাছ, তারপর হইলো বিভিন্ন পদের মানে নামও জানি না, মানে এমন কিছু কিছু ফল আছে।
তো যাক ভালো, আপনার জন্য শুভকামনা রইলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো একটু মানে সাইজ ছোট ছোট রিক্ত না, তাও মাশাআল্লাহ দিলে ভালো, এগুলো ভালো টাকায় বিক্রি করা হয়।
এই এই এত কিছু দেখা যাচ্ছে না, ছোট না তো বড় আছে দেখার মতো।
এই যে
যাক, ভালো থাকবেন ভাই আপনি, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইলো।
আপনার ভালো থাকবেন ভাই, আপনার আসার জন্য ধন্যবাদ, আর সুন্দর উপভোগ করার জন্য আমাদের মানে ফল বাগানে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।